Dhallywood এর মেগাস্টার Shakib Khan, যিনি সবসময়ই নতুন কিছু নিয়ে দর্শকদের সামনে হাজির হন, এবার কি তিনি Hollywood এ পা রাখতে চলেছেন? সম্প্রতি তার একটি সামাজিক মাধ্যমের পোস্ট ঘিরে এমনটাই জল্পনা চলছে। গত নয় জুলাই আগামী বছরের ঈদুল ফিতরের একটি সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন Shakib Khan. এর চার দিন পরেই তিনি উড়াল দেন মার্কিন যুক্তরাষ্ট্রে। তখন থেকেই ভক্তদের মনে প্রশ্ন জাগে, তবে কি Hollywood এর কোনো সিনেমায় অভিনয় করতেই তার এই আমেরিকা সফর? সম্প্রতি Shakib Khan তার সোশ্যাল মিডিয়ার একটি স্টোরি পোস্ট করে সেই কৌতূহলকে আরও বাড়িয়ে দিয়েছেন। তিনি লিখেছেন, দিনগুলো পেরিয়ে যাচ্ছে কাজ, ভ্রমণ আর বড় পর্দা নিয়ে নতুন স্বপ্নে ঘেরা এক ঘূর্ণিপাকে। এর বিহাইন্ড the সিনে চলছে নিরবিচ্ছিন্ন ছুটে চলা, নতুন সিনেমার পরিকল্পনা থেকে শুরু করে আবারও সাহসী নতুন উদ্যোগ নেয়া। তিনি ঠিক কোন সিনেমা নিয়ে ব্যস্ত তা স্পষ্ট করে না জানালেও ইঙ্গিত দিয়েছেন যে দর্শকদের জন্য বড় কোনো চমক অপেক্ষা করছে। Shakib আরও বলেন, বিশ্বাস করুন, এটা শুধুই নীরবতা নয়, এটা অনেকটা আসন্ন ঝড়ের পূর্বেই শুনশান নীরবতার মতো অবস্থা। তাই নতুন কিছু নিয়ে শিগগির ফিরে আসছি, যা হবে আগের চেয়েও আরও স্মরণীয় এবং আইকনিক। এর মধ্যে নির্মাতা Asif আকবরের Masud Rana সিরিজ নিয়ে একটি সিনেমায় Shakib খানের কাজ করার কথা শোনা যাচ্ছে, যদিও এটি এখনও চূড়ান্ত নয়। এদিকে দেশ ছাড়ার কিছুদিনের মধ্যেই Shakib এর প্রাক্তন স্ত্রী Shabnam Bubly ও তার ছেলে Shehzad Khan বীরকে নিয়ে মার্কিন মুলুকে হাজির হয়েছেন। সম্প্রতি Bubly আমেরিকা থেকে বাবা ছেলের খুনসুটির কিছু মুহূর্ত সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন।